আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন Abdullah's Creative Jobs আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে আসছি। আজকে বিকালে বৃষ্টি হয়েছিল, তো আমাদের বাড়িতে এরকম বাড়ির গাছপালাগুলো বৃষ্টিতে সুন্দর একদম ভিজে গিয়েছে। তো এই জিনিসটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কয়েকটা ফুলের গাছ আছে, তারপর আরও বিভিন্ন ধরনের সবজি গাছ আছে। তো এগুলো বেশ সুন্দর হয়ে গেছে বৃষ্টিতে, মনে হয় পুরোটা বাড়ি একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়েছে। তো দেখুন পাতাগুলো কীরকম একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে বৃষ্টির পানিতে। তো দেখাচ্ছি আসলে আজকে খুব ভালো লাগতেছিল বৃষ্টি হওয়ার পরে। দুপুর কয়েকদিন যাবৎ আপনারা জানেন যে অনেক গরম ছিল, তো আজকের বৃষ্টিটা আসলে একটা স্বস্তি বয়ে নিয়ে আসছিল মানব জীবনে। তো আমাদের অনেক ভালো লাগতেছিল। তাই বাড়ির প্রত্যেকটা মানে প্রণালী ঘুরে দেখতেছিলাম যে প্রত্যেকটা এরকম গাছ, গাছের পাতা, তো প্রত্যেকটা যেন সজীব হয়ে উঠেছে আজকে। তো দেখুন বন্ধুরা, তো এরকম আমার আজকে অনেক অনেক ভালোই লাগতেছিল এটা দেখতে। তারপরে আসলে আমরা চিন্তা করতেছিলাম যে আজকে কি করা যায়, যে হয়তোবা নদীর ধারের দৃশ্য অনেক সুন্দর হবে। তো যাওয়ার পথে দেখলাম যে এরকম জিলাপি, তারপরে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো সুন্দর করে ভেজে নিয়ে বসে আছে। তো এগুলো আমাদের বাচ্চাদেরও খুব পছন্দ। তো ভাবলাম যে এগুলো কিছু কিনে নিই। তারপরে কিছু জিলাপি কিনে নিলাম, তারপরে পুরি, সমোসা, পেঁয়াজু, শিং এগুলো কিছু কিনে নিলাম। তো এমনি ওই বৃষ্টির দিন এগুলো খাইতে বাচ্চারাও পছন্দ করে, সবারই একটু পছন্দ। যদি আসলে হেলদি খাবার না এগুলো, তারপরে এগুলো কিছু নিয়ে নিলাম। তো এখান থেকে একটু বেছে বেছে নিচ্ছিলাম যে কয়টা একটু ভালো দেখা যায়, ভালো এরকম ভাজা হয়েছে, তো এগুলো নিলাম। তারপরে ভাবছিলাম যে নদীর ধারে যাব, কারণ আজকে নদীর ভিউটা অনেক সুন্দর হবে আশা করতেছি। কারণ কয়েকদিন যাবৎ আবার এই নদীর ভিডিও আমি দিতেও পারছি না, কারণ আমাদের পাশে যে নদীটা রয়েছে এটা অনেক ভালো লাগে আমাদের, আর অনেকেই পছন্দ করে নদীর দৃশ্য, নদীর সিনারি। তো আমরা নদীর দিকে যাচ্ছি। তো দেখুন, তারপরে এখানে যে জুলাই বিপ্লব হয়েছে আমাদের দেশে, এখানে তারপরে যে দেওয়ালের মধ্যে গ্রাফিটি তৈরি করা হয়েছিল, তো এর দিকে নজর পড়লো। তো এগুলো কিছু ক্যামেরা বন্ধ হলো। তো এগুলো দেখতে দেখতে আমরা নদীর দিকে এগিয়ে যাচ্ছি। আর যে নদীটা আসলে আমাদের অনেক প্রিয় শীতলক্ষা নদী, আর এই নদীর সৌন্দর্য অনেক বেশি। এই নদীটার সৌন্দর্য যতগুলো আমি ভিডিও দিয়েছি, তো এই নদীর সৌন্দর্য সবাই আসলে মানে মুগ্ধ হয়েছে সৌন্দর্যে।
তো গ্রাফিটিতে দেওয়ালের গ্রাফিটি অনেক কিছু লেখা ছিল। তো এই যে নদীর ঘাটে গেলাম, তো নদীর ঘাটে গিয়ে তো একদম অবাক হয়ে গেলাম। আর আজকে আসলে পুরোটা আকাশই একদম মেঘে ঢাকা ছিল, মেঘের ভেলা ভাসতেছিল। আর পুরো নদীর পাশে যে গাছপালাগুলো, তো নদীর ঘাটেও কিছু কাজ হয়েছে সিটি কর্পোরেশন থেকে। তো সব কিছু মিলে অনেক সুন্দর ছিল। আর আসলে মনে পড়তেছিল একটা কবিতা, যে কবিতা আছে না একটা, যে বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের দেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই কো শেষ। আসলে আমাদের দেশটা এত সুন্দর, যেগুলো দেখলে মাঝে মধ্যে মনে হয় যে আসলে আমাদের দেশটা কতই না সুন্দর। আর নদীর ধারে গেলে বিশেষ করে এই সৌন্দর্যগুলো চোখের মধ্যে ফুটে ওঠে। আর নদী নিয়ে, তারপরে আকাশ নিয়ে, মেঘ নিয়ে, বৃষ্টি নিয়ে কবির অনেক কিছুই লিখেছেন। যখন এই সব কিছু সমন্বয় হয়ে যায়, অর্থাৎ আকাশে মেঘ ভেসে বেড়ায়, তারপরে হচ্ছে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, তারপরে এরকম নদীর পানিতে, নদীর পানিতে পানির স্রোত, যখন এই সব কিছু আসলে একটা সমন্বয় হয়ে যায়, তখন কিন্তু অনেক অনেক ভালো লাগে দেখতে। তো আজকে এইটি আসলে মনে হচ্ছিল যে আজকে বিকেলটা যে এত সুন্দর, এত সুন্দর লাগতেছিল, যে আকাশে পুরো মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, মানে নদী এবং আকাশের মধ্যে মনে একটা মিতালি ছিল আজকে, এরকম মনে হচ্ছে। আকাশটা যে কত সুন্দর এটা আসলে মানে বর্ণনা করতে পারতেছিলাম না। তারপরে এরকম এত মেঘাচ্ছন্ন আকাশ, হ্যাঁ, কালো মেঘ, হ্যাঁ। তো এটাও ভাবতেছিলাম যে কখন জানি একদম বড় সড়ো বৃষ্টি নেমে যায়, যেটাকে মুষলধারে বৃষ্টি বলে, এখান থেকে একবারে ভিজে আসতে হয় কিনা এরকম চিন্তাও করতেছিলাম। তো এগুলো দেখতে দেখতে অনেক ভালো লাগতেছিল, অনেক সময় আসলে কেটে যাচ্ছে। এদিকে সন্ধ্যার সময়ও ঘনিয়ে আসতেছে, সামনে সূর্য ডোবার হয়তোবা সময় আছে আর 30 মিনিটের মতো এরকম সময় ছিল। আর এইটি চিন্তা করতেছিলাম যে কখন আবার মাগরিবের নামাজ আজান হয়ে যাবে। তারপরে দেখুন যেটা আমাদের এই নদীর একটা মানে নিত্যদিনের একটা দৃশ্য, যে হাজার হাজার মানুষ নদী পারাপার হয় ট্রলার দিয়ে। হ্যাঁ, তো দেখুন এই ট্রলার ভরে মানুষ আসতেছিল নদী পার হয়ে। তো আমরাও এরকম, আমিও প্রতিদিন নদীটা পার হই, কমসে কম তো একবার পার হতে হয় যখন আমি আমার স্কুলে যাই। তো একবার পার হতে হয়, দুইবার পার হতে হয়, যাইতে একবার আবার আসতে একবার, মাঝে মধ্যে আরও দুই তিনবারও পার হইতে হয় যদি কোনো প্রয়োজন থাকে।
তো এই নদীটা পার হওয়ার সময় অনেক ভালো লাগে। তো আজকে অনেক কিছুই মনে পড়তেছিল এই নদীর ঘাটে যখন, নদীর তীরে যখন আজকে এই বিকালটা উপভোগ করছিলাম, তো অনেক অনেক ভালো লাগতেছিল। আসলে অনেক এনজয় করলাম আজকের বিকালটাকে। এরকম একটা বিকাল আসলে হয়তোবা অনেকের ভাগ্যে আসলে মিলবে না। এটা আসলে এতটুকু করার জন্য অনেকের অনেক টাকা খরচ করতে হয়, অনেক দূর যেতে হয়। হ্যাঁ, যেমন আমরা একটা কবিতা পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের, হ্যাঁ, যে <clears throat> দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। না, এর আগে ছিল আরও কিছু কথা, যে বহু ব্যয় করি বহু দেশ ঘুরি, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই ঘর হইতে দুই, দেখা হয় নাই দুই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। যতটুকু আমার মনে আছে আমি বলতে পেরেছি, হয়তো এরকমই কবিতাটা। তো আসলে আমরা আমাদের কাছে যে কত সৌন্দর্য রয়েছে এগুলো আসলে আমরা অনেক সময় অনুধাবন করতে পারি না। অনেক দূর দূরান্তে যাই আমরা অনেক মানে সৌন্দর্য উপভোগ করার জন্য, কিন্তু আমাদের কাছে অনেক সৌন্দর্য রয়ে গেছে। তো এইগুলো আমাদের উপভোগ করার জন্য আসলে অনেকের সুযোগ হয় না। হ্যাঁ, তো তারপরে অনেকের এতটুকু সুযোগ নেই যে, যেমন এই যে দেখেন এখানে নদী, তারপর নদীর ঘাট, নদীর পাড়ে সৌন্দর্য। হ্যাঁ, এটা হয়তো যাদের মানে কাছাকাছি নদী নেই, তো তারা তো এটা আসলে মানে আসলে পারে না, এটা মানে এটা করার জন্য তো অনেক দূর যেতে হয়। তো যাক, আমাদের পাশে আছে এরকম, এই জন্য আমরা আসলে সহজেই এটা পেয়েছি এবং আমাদের অনেক ভালো লাগে। আমরা বিভিন্ন সময় আমরা এনজয় করতে পারি, নদীর ধারে যাই, এই সৌন্দর্যে আমাদের মনটা ভরে ওঠে, আমাদের মনটা অনেক প্রফুল্ল হয়ে ওঠে যখন আমরা এই সৌন্দর্যগুলো মানে অবলোকন করি। তারপরে এই যে আমার বাচ্চার জন্য চিপস কিনে নিলাম, ঢং ঢং মানে চিপস পছন্দ করে, তো একটা চিপসও নিয়েছিলাম। তো এই বাসায় নিয়ে এসে যা দেখালাম খুব আনন্দিত হলো। ওকে দর্শক, আপনার ভিডিও দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।